এই যে ঘড়ি চলতেছে রানিং, ঠিক আছে, 1876 সনের। এক দেশে তো আরেক দেশে চলে গেল গা, টাইম সেটিং হচ্ছে না।
চোখের দেখায় না হলেও ইতিহাস বইয়ের পাতা, পরিবারের বয়স্কদের গালগপ্প কিংবা সিনেমার পর্দায় রাজা বাদশাহ জমিদারদের অন্দরমহলের চিত্রে এই জিনিসগুলো নজরে পড়েছে নিশ্চয়ই।
এই যে টাইম বালি দিয়ে টাইম ইয়া করতো, যে এক দেশে তো আরেক দেশে চলে গেল গা, টাইম সেটিং হচ্ছে না বা রাস্তা চিনছে না, এইভাবে টাইমিং ইয়া করে এই যে দেখেন কম্পাসগুলা, এই যে উত্তর দক্ষিণ এটা হ্যাঁ নির্ণয় করতে।
এবার আর গল্প বই বা সিনেমায় নয়, নান্দনিক ডিজাইনের সেসব তৈজসপত্রের দেখা পাওয়া যাবে বাস্তবেই। বারিধারা জে ব্লকের রায়হান মার্কেটের এই দোকানটিতে ঢুকতেই নজরে পড়বে রাজা বাদশাহ কিংবা জমিদারদের ব্যবহৃত বাটি, পানের বাটা, কলের গান, হাঁড়ি পাতিল, কাঠের শৌখিন পালঙ্ক, ঝাড়বাতি সহ নানান জিনিসপত্রের। স্বাধীনতা পরবর্তী সময়ের এক পয়সা থেকে শুরু করে নানান সময়ের পয়সার কালেকশনও রয়েছে দোকানটিতে। চাইলেই ঐতিহ্য বয়ে বেড়ানো সেসব পণ্য কিনে নেওয়া যাবে এখান থেকে।
আমরা এগুলো সংগ্রহ করি, যেমন ধরেন একজন বিক্রি করবে, আমরা একটা নিউজ আসছে, আমরা যাই, গিয়ে দরদাম করে আমরা নিয়ে আসি। অনেকটি দেখা গেছে খুব ময়লা, অনেক আগের পুরনো, এগুলো আইনে আমরা পলিশ করি, পলিশ করে রাখি, রাইখা আবার বিক্রি করি। আসে আমাদের এখানে কম মানে নিচু লেভেলের থেকে একবারে হাই কোয়ালিটির লোক পর্যন্ত এবং ফরেনাররা সহ আসে, আইসে আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে যায়।
একবার ঢু মারতে পারেন, হয়তো ফেলে আসা রঙিন শৈশবের স্মৃতির সাথে দেখা হয়ে যাবে আরও একটিবার।
অন্যরকম আকর্ষণ কাজ করে আর কি। হ্যাঁ, কারণ এটা তো অ্যাজ ইউজুয়াল সবাই এটা কেনার সামর্থ্য রাখে না এবং এইসব ধরনের জিনিস নিয়ে কেউ রিসার্চও করে না। তো এটা সম্পূর্ণ আসলে মনের ব্যাপার এবং শখের বিষয় আর কি। তো ওনার দোকানে অনেক কালেকশন দেখলাম, মোটামুটি আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী অনেক পুরানো জিনিসপত্র ওনার দোকানে আছে। আমার কাছে খুব ভালো লাগছে আর কি।
এক পয়সাও আমরা দেখছি, বাট এক পয়সা দিয়ে তেমন কিছু কেনা যেত না আমাদের সময়ে, কিন্তু 5 পয়সা দিয়ে মোটামুটি আমরা স্কুলে অনেক কিছু মানে পেতাম। তারপরে একটা ছোট বুদিয়ার মতো ছোট ছোট গোল গোল ছিল, ওইটা মানে 5 পয়সায় 5টা দিত।
দোকানের এসব দ্রব্য সামগ্রী সংগ্রহ করা হয় বিভিন্ন নিলাম, বাড়ি বিক্রি, গ্যারেজ বিক্রি থেকে। এছাড়া কেউ চাইলে খুচরা অ্যান্টিক পিস বিক্রি করতে পারবে দোকানটিতে।